বাবা, কি অবস্থা, ভালো আছেন নি?
আপনার নিকট ফয়জুদ্দিনের কন্যা নুসরাত জাহানকে 8 লক্ষ টাকা মোহর ধার্য করিয়া 2 লক্ষ টাকা উসুল করিয়া আপনার নিকট নিকাহের বন্ধনে আবদ্ধ করিলাম। আপনার কি এই নিকাহে সম্মতি রয়েছে? থাকলে বলুন কবুল। আপনার নিকট ফয়জুদ্দিনের কন্যা নুসরাত জাহানকে 8 লক্ষ টাকা মোহর ধার্য করিয়া 2 লক্ষ টাকা উসুল করিয়া নিকাহের বন্ধনে আবদ্ধ করিলাম। আপনার কি নিকাহে সম্মতি রয়েছে? আপনার নিকট 8 লক্ষ টাকা মোহর ধার্য করিয়া 2 লক্ষ টাকা উসুল করিয়া নিকাহের বন্ধনে আবদ্ধ করিলাম। আপনার কি এই নিকাহে সম্মতি রয়েছে? সকলে বলি আলহামদুলিল্লাহ।